কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা সমবেত হয়েছি। পরম সৌভাগ্য হলে পরে মহাপ্রভুর লীলা বা মহাপ্রভুর উপদেশ আমরা শ্রবণ করবার ইচ্ছে প্রকাশ করি। এটা হচ্ছে মহাপ্রভুর অপার করুণা। তাই মহাপ্রভু জগৎকে শিক্ষা দিয়েছেন কি করে গুরুদেবকে শ্রদ্ধা করতে হয় এবং গুরুদেবের নির্দেশ পালন করতে হয়। তাই মহাপ্রভু অত্যন্ত দয়ালু, কৃপালু এবং তিনি হচ্ছেন মহাবদান্য, সমস্ত জীবের প্রতি অত্যন্ত কৃপালু। তিনি শুধু মনুষ্য সমাজে শুধু হরির নাম বিতরণ করেননি, তিনি এই জগতে পশু পাখি সকলের কাছে এই অপ্রাকৃত কৃষ্ণ নাম বিতরণ করেছে। এই অপার করুণাময় মহাপ্রভুর কৃপালাভ যদি আমরা করতে চাই, তাহলে আমাদের দৈন্যতা এবং আত্মনিবেদনে অগ্রসর হওয়া উচিত। তাই মহাপ্রভু স্বয়ং ভগবান, তা সত্ত্বেও তিনি লীলাচ্ছলে ভক্তরূপে আবির্ভূত হয়ে ভক্ত হয়ে কিভাবে ভগবান এবং গুরুদেবকে প্রসন্ন করতে হয় তার শিক্ষা তিনি নিজে আচরণ করে শিক্ষা দিয়ে গেছেন। তাই একদিন তিনি বললেন, গুরু মোরে মূর্খ বলি করিলা শাসন, কিবা মন্ত্র দিলা গোসাই কিবা তার বল, জপিতে জপিতে মরে করিল পাগল। তাহলে মহাপ্রভু এই হরির নাম কীর্তন করতে করতে, জপ করতে করতে তিনি অপ্রাকৃত কৃষ্ণ প্রেম লাভ করে জগৎকে শিক্ষা দিলেন, এই হরির নাম কোনো জড় বস্তু নয়, এই হরির নাম হচ্ছে গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। এই হরিনাম সংকীর্তনে যারা অংশগ্রহণ করেছেন তারা পরম সৌভাগ্যবান। তাই মহাপ্রভু যে শিক্ষা প্রদান করলেন যে গুরু মোরে মূর্খ বলি করিলা শাসন, তাই গুরুদেব তাকে মূর্খ বলেছেন আর তিনি সেটা অম্লান বদনে গ্রহণ করেছেন।
এবং চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা হলো যে আমাদের কেউ যদি মূর্খ বলে, আমরা তখন অভিমান করি, আমরা ক্রোধান্বিত হই যে সকলের সামনে আমাকে মূর্খ বলা হলো। কিন্তু স্বয়ং ভগবান ভক্তরূপে আবির্ভূত হয়ে জগৎকে শিক্ষা দিলেন, আমার গুরুদেব আমাকে মূর্খ বলেছে, আমার কোনো বেদান্ত চর্চা করার অধিকার নেই। তা গুরুদেব বলেছিলেন, তুমি মূর্খ, তোমার বেদান্ত চর্চা করার অধিকার নেই, তাই তুমি শুধু হরির নাম জপ করো। তাই জপ করতে করতে তিনি অপ্রাকৃত কৃষ্ণ প্রেম লাভ করে ভূমিতে গড়াগড়ি দিতে লাগলেন, আর তার মধ্যে তার চক্ষুদ্বয়ের মধ্যে প্রেমাশ্রু বয়ে যেতে লাগলো। তাহলে এখানে বর্ণনা করা হচ্ছে যে মহাপ্রভু হরির নাম জপ কীর্তন করতে করতে তার মধ্যে অপ্রাকৃত কৃষ্ণ প্রেম জগতে তিনি বুঝাতে চাইলেন যে কি করে হরির নাম জপ কীর্তন করলে মানুষের প্রেম জাগরিত হয়। তাই এইরকম নাম কীর্তন এবং নৃত্য করতে দেখে সকলেই তাকে পাগল বলে বর্ণনা করেছেন। তিনি যেভাবে জীবনযাপন করতেন, তিনি অত্যন্ত ভাবুকের মতন, কিন্তু জাগতিক কোনো ভাবুকের মতো ছিলেন না। তিনি অপ্রাকৃত কৃষ্ণ প্রেম লাভ করে জগৎকে তিনি শিক্ষা দিলেন যে যদি কেউ কৃষ্ণ নাম জপ করে, কৃষ্ণ নাম কীর্তন করে, তাকে এই জগৎটি জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে মুক্ত হয়ে সে এক পরমানন্দ লাভ করতে পারে। তো একদিন প্রকাশানন্দ সরস্বতী ঠাকুরের সঙ্গে যখন তার দেখা হলো, প্রকাশানন্দ সরস্বতী ঠাকুর তাকে বললেন, তুমি সন্ন্যাসী, তুমি কেন ভাবুকের মতো তুমি নৃত্যকৃত্য করো, তুমি বেদান্ত চর্চা করো, আমাদের মতন তুমি জীবনযাপন করো। কিন্তু মহাপ্রভু তিনি অত্যন্ত দৈন্য সহকারে বললেন, আমার গুরুদেব বলেছে বেদান্ত চর্চা করার অধিকার আমার নেই, তার জন্য আমি এইভাবে নৃত্য কীর্তন করে থাকি। তাতেই কিন্তু প্রকাশানন্দ সরস্বতী ঠাকুর অসন্তুষ্ট হয়েছিলেন। কিন্তু পরে তিনি তাকে তাদের আমন্ত্রণ জানিয়েছিলেন। আমন্ত্রণ জানানোর পরে মহাপ্রভু তাদের কাছে গিয়েছিলেন। আর যাওয়ার পরে প্রকাশানন্দ সরস্বতী ঠাকুর উচ্চ আসনে বসেছিলেন। তখন এই চৈতন্য মহাপ্রভুকে তিনি উচ্চ আসনে আসার জন্য আমন্ত্রণ জানালেন। কিন্তু মহাপ্রভু বললেন, না, আমি সেই স্থানে যাব না, আপনারা সন্ন্যাসী, আপনারা কত উন্নত স্তরে, তাই তিনি নিচে যখন বসলেন, তার অঙ্গকান্তি থেকে দিব্যজ্যোতি বেরোল। আর প্রকাশানন্দ সরস্বতী ঠাকুর তিনি বুঝতে পারলেন যে চৈতন্য মহাপ্রভু সাধারণ নয়, তিনি হচ্ছেন স্বয়ং নারায়ণ। তাহলে মহাপ্রভু এখানে শিক্ষা দিলেন যে নিজে আচরণ করে কি করে জগৎকে শিক্ষা দিতে হয়, এবং প্রকাশানন্দ সরস্বতী ঠাকুরকে তিনি শিক্ষা দেওয়ার জন্য এইভাবে তিনি আচরণ করেছিলেন। তাই গুরু বাক্য চিত্তেতে করিয়া ঐক্য, আর না করিও মনে আশা। এখানে মহাপ্রভু শিক্ষা দিলেন, গুরুদেব যেটা বলেছেন আমার সেটাই গ্রহণ করা উচিত। কিন্তু অনেক সময় আমরা গুরুদেবের নির্দেশ লঙ্ঘন করি এবং গুরু অবজ্ঞা করে থাকি, যার ফলে আমাদের সাধন ভজন ততটা উন্নত স্তরে হয় না। সেই জন্য মহাপ্রভু নিজে শিক্ষা দিলেন যে গুরুদেব যেটা বলবেন সেটাই আমাদের গ্রহণ করা উচিত। গুরুদেব হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি, যেটা মহাপ্রভু নিজে আচরণ করে শিক্ষা দিলেন। তাই সেই ক্ষেত্রে আমরা যদি মহাপ্রভুর লীলা, তার উপদেশ গ্রহণ করতে চাই, তাহলে আমাদের সবসময় শুদ্ধ নাম, ভক্ত সঙ্গে থেকে ভগবানের অপ্রাকৃত লীলা শ্রবণ করে এই জগতে সমস্ত বদ্ধ জীবদের যে যদি আমরা কৃষ্ণ প্রেম বা কৃষ্ণ ভাবনামৃত প্রচার করি, তাহলে মহাপ্রভু অত্যন্ত খুশি হবে। সেজন্য মহাপ্রভু 537 বছর পূর্বে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। এই বাণী সার্থক করে তুলতে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন সারা পৃথিবী জুড়ে কৃষ্ণ ভক্তি প্রচার করছে। তাই আমরা যদি সবাই হরিনাম প্রচার করি, সাধুগুরু বৈষ্ণবের কৃপা লাভ করি, তাহলে আমাদের জীবন সার্থক হবে। তাই সকলে আমরা যদি কৃষ্ণ নাম করি, কৃষ্ণ মন্ত্র যদি বিতরণ করি, হরির নাম যদি জপ করি, তাহলে আমরা জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে মুক্ত হয়ে ভগবত কৃপা লাভ করে ভগবত ধামে ফিরে যাওয়ার চেষ্টা করব। এবং এই জগতেই যারা জন্ম মৃত্যু জরা ব্যাধিতে কষ্ট পাচ্ছে, তাদেরকে যদি আমরা কৃষ্ণ প্রেম দান করি, তাহলে সকলেই এই জগতের জড়বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবদ্ধামে ফিরিয়ে যাবে। তাই সকলকে আমরা অনুরোধ করছি, আপনারা জপ করুন, কীর্তন করুন, সকলে মিলে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।